LGS এর নতুন একটা ভিডিওতে আপনাকে welcome. আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার জার্মান Listening স্কিলকে ডেভেলপ করতে পারেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা B1 পরীক্ষা দেয়, A2 পরীক্ষা দেয় বা A1 পরীক্ষা দেয়, সবার অন্যান্য স্কিলগুলো ভালো হলেও কিন্তু Listening স্কিলটাতে দেখা যাবে সবথেকে কম মার্কস আসে। এখন এটা কেন বা এটাকে আমরা কিভাবে করে প্রিভেন্ট করতে পারি, এই বিষয়টাই নিয়েই হচ্ছে মূলত আমাদের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। মূল ভিডিও শুরু করার আগে একটা গুড নিউজ দিয়েই ভিডিওটাকে শুরু করতে চাই। গুড নিউজটা হচ্ছে LGS এর নতুন একটা ব্যাচ আসতে চাচ্ছে, যেখানে আপনি মাত্র ৯,৯৯৯ টাকাতে জার্মান A1 level, জার্মান A1 লেভেলের exam preparation, German A2 level, German A2 লেভেলের এক্সাম প্রিপারেশন এবং পুরো আলাদা একটা স্পিকিং কোর্স সহ পেয়ে যাবেন। এটা খুবই লিমিটেড টাইম একটা অফার। ফেব্রুয়ারি থেকে এপ্রিল সেশনের পরে এই ডিসকাউন্টেড অফার আর কিন্তু থাকবে না। এর পরবর্তীতে আমাদের A1 কোর্সের ফি হবে ৯,৯৯৯ টাকা, A2 কোর্সের ফি ৯,৯৯৯ টাকা এবং B1 এর কোর্সের ফি ১২,৯৯৯ টাকা। সো যারা এই ডিসকাউন্টেড অফারটি নিতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো আমরা যখন A1 লেভেলটা শুরু করি, আমরা শুরু করি বেশিরভাগ আমরা এখানে যারা হচ্ছে ভিউয়ার্স যারা আছেন সবাই কিন্তু এই যে নেটসবেট দিয়ে কিন্তু আমাদের যাত্রাটা শুরু হয়। তো আমরা অনেকে একটা কাজ হচ্ছে প্রপারলি করি না, যেটা হচ্ছে একদম শুরু থেকে সবার করা দরকার। সেটা হচ্ছে আপনি যখন বইটা পড়বেন, বইয়ের মাঝখানে বা আশেপাশে দেখবেন হচ্ছে কিছু অডিও দেওয়া আছে। এই যে অডিওগুলো হচ্ছে দেখেন এখানে আলাদাভাবে হচ্ছে মার্ক করা আছে, এগুলো হচ্ছে সেই অডিওগুলো। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যেখানে হচ্ছে অডিও থাকে সেগুলো হচ্ছে এভাবে করে মার্ক করে দেওয়া। তো বইয়ের প্রায় বেশিরভাগ জায়গাতে হচ্ছে অনেকগুলা অডিও আছে। তো আপনি যেখানে কোর্স করবেন সেখানে হচ্ছে নর্মালি অডিওগুলো প্লে করবে, আর ওই যে আউফগাবেটা হচ্ছে সলভ করে দেবে। যেমন একটু আগে আপনাদের কিছু যেটা দেখালাম, এই যে পেজটায় এখানে হচ্ছে একটা Listening আছে, লিসেনিংটা শুনে আপনাকে হচ্ছে ম্যাচ করতে হবে। তো আপনার ইনস্ট্রাক্টর বা টিচার যেটা করবে সেটা হচ্ছে লাইনগুলোর মিনিং বলে দিবে, দেন অডিওটা প্লে করবে, দেন আপনাকে হচ্ছে ম্যাচটা করতে হবে, টিচার দেন হচ্ছে এক্সপ্লেন করে দিবে। তো এই যে কাজটা, এটা কিন্তু এখানের মধ্যে কিন্তু সীমাবদ্ধ না। এই যে অডিওগুলার, এগুলোর কিন্তু একটা ট্রান্সক্রিপ্ট আছে, মানে অডিওতে কি বলতেছে সেটা কিন্তু টেক্সট আকারে লেখা আছে। সো আপনারা যখন বাসায় পড়বেন, বাসায় যখন জিনিসগুলোকে রিভিশন দিবেন, তখন ওই যে ট্রান্সক্রিপ্টটা আছে ওইটা খুব ভালো মতো হচ্ছে পড়বেন, ওইখানে যে শব্দগুলোর মিনিং সেগুলো দেখবেন, সেগুলোকে হচ্ছে নোট করার চেষ্টা করবেন। আপনারা অনেকেই এই কাজটা করেন না, এটা A1 level থেকে করেন না বলেই A2 বা B1 লেভেলে গিয়ে Listening অনেক সমস্যা ক্রিয়েট হয়, অনেক হচ্ছে Listening ধরতেই পারেন না। ওকে, প্রত্যেকটা চ্যাপ্টারে যদি খেয়াল করে দেখেন, প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু কম বেশি অনেকগুলো হচ্ছে Listening আছে। এগুলো জাস্ট ক্লাসের মধ্যে যেন হচ্ছে সীমাবদ্ধ না থাকে। এগুলো যদি আপনি বাসায় রেগুলার প্র্যাকটিস করেন, বারবার যদি হচ্ছে শুনেন, তাহলে আপনার Listening স্কিলটা বেটার হবে। আর আরেকটা জিনিস, গোয়েতের ফাইনাল এক্সামে কিন্তু আপনার জন্য কোনো হেডফোন থাকবে না, ওখানে কিন্তু লাউড স্পিকার থাকবে। বই যখন প্র্যাকটিস করবেন, বইয়ের টাইমে হচ্ছে আপনি লিসেনিংটা হেডফোন লাগিয়ে শোনেন, কিন্তু যখন মডেল টেস্ট প্র্যাকটিস করবেন, মডেল টেস্টের টাইমে অবশ্যই হেডফোন ছাড়া শুনবেন। আর আপনার Listening স্কিলকে ডেভেলপ করার জন্য সবথেকে বড়সড় যে হাতিয়ার সেটা হচ্ছে আপনাদের যে মেইন বই, সেটা মেইন বই বা উবুংসবুকের যে অডিওগুলো, এগুলো যদি কেউ যদি প্রপারলি যদি ভালো মতো করেন তাহলে কিন্তু আপনার 50-60% কাজ অটোমেটিকলি হয়ে যাবে। যখন আপনার A1 এর 50-60% শেষ হয়ে যাবে, ওই টাইম থেকে হচ্ছে আপনারা ইউটিউবে হচ্ছে একটু সার্চ করবেন। ওকে, ইজি জার্মান নামে হচ্ছে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে হচ্ছে অনেকগুলো হচ্ছে ভিডিও তারা হচ্ছে আপলোড করে রেখেছে A1 লেভেলের জন্য, A2 লেভেলের জন্য, B1 লেভেলের জন্য, B2 লেভেলের জন্য। এই ভিডিওগুলো আমরাও কিন্তু অনেক সময় দেখি। তো এই ভিডিওগুলো আপনারা হচ্ছে দেখতে পারেন, তবে সেটা মেইন বইয়ের পরে। এটার গুরুত্ব হচ্ছে আপনি মেইন বই প্রথমে পড়বেন, মেইন বইয়ের অডিওগুলো শুনবেন, এরপরে যদি হাতে এক্সট্রা টাইম থাকে তাহলে হচ্ছে ইজি জার্মান নামে যে চ্যানেলটা আছে এই চ্যানেলের যে ভিডিওগুলো এগুলো হচ্ছে দেখতে পারেন। এখানে বিভিন্ন গ্রামাটিক টপিক নিয়ে আলোচনা করে, আর অনেক কিছু নিয়ে তারা আলোচনা করে, কিন্তু সেটা হয় জার্মানে। তাহলে নেটিভ জার্মানরা কিভাবে করে কথা বলতেছে সেটা কিন্তু আপনি ওই ইউটিউব ভিডিওগুলো যদি বারবার দেখেন, ওদের অনেকগুলো ভিডিও আছে, ভিডিওগুলো হচ্ছে মজাদায়ক অনেকটা বা অনেকটা বেশি ফানিও। সো আপনি হচ্ছে সেগুলো যদি দেখেন তাহলে আপনার ধীরে ধীরে হচ্ছে একটা অভ্যাস ক্রিয়েট হবে জার্মান লিসেনিংগুলো শোনার, আর আপনি বোরও ফিল করবেন না। যেমন বইয়ের যে অডিওগুলো এগুলো বারবার শুনতে কিন্তু আপনি বিরক্ত ফিল করবেন, এতগুলো বই, এতগুলো বইয়ের এতগুলো অডিও, বিরক্ত ফিল করবেন। কিন্তু যখন আপনি ইজি জার্মান বা এই ধরনের যে চ্যানেলগুলো আছে এগুলো যখন অডিও শুনবেন তখন কিন্তু আপনার এই যে ফিলিংসটা আর কাজ করবেন, আপনি মজা পাবেন ভিডিওগুলো দেখে। এরপরে আপনারা হচ্ছে নেক্সট যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে DW এর একটা সিরিজ আছে নিকোস ভেক। এটা A1 লেভেলের জন্য একটা ভার্সন আছে, A2 লেভেলের জন্য একটা ভার্সন আছে, B1 লেভেলের জন্য একটা ভার্সন আছে। ধরেন আপনি হচ্ছে A1 আপনার কোনো মতে কমপ্লিট হয়ে আছে, আপনি অলমোস্ট দেখা যাচ্ছে এক্সাম প্রিপারেশন নিচ্ছেন এরকম একটা টাইমে আছেন, ওই টাইমে আপনি হচ্ছে নিকোস ভেক যে হচ্ছে ওয়েব সিরিজটা সেটা হচ্ছে দেখতে পারেন। এটা A1 লেভেলের জন্য যে ভার্সনটা আছে, আপনি যদি A1 শেষ করে থাকেন তাহলে হচ্ছে ওই ভিডিওটা পুরোপুরি দেখবেন, প্রায় 1 ঘন্টা 40-45 মিনিটের একটা সিরিজ পুরোটা। সো ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখার সাথে সাবটাইটেল তো ওখানে অনই করা থাকে, সো সাবটাইটেল সহ দেখবেন। যে সমস্ত শব্দগুলো আপনার কাছে নতুন সেগুলো হচ্ছে মিনিংগুলো নোট করে রাখবেন, এই ভিডিওটা কয়েকবার দেখবেন, তাহলে দেখবেন আপনার একই সাথে ফিল্মও দেখা হয়ে যাচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজের উপর, আর একই সাথে হচ্ছে আপনি এনজয় করতে পারতেছেন। এর বাইরে হচ্ছে আপনার অন্য কোনো ফিল্ম A1 A2 তো দেখার দরকার নাই। ইভেন B1 complete করে অনেকে হচ্ছে ফিল্ম দেখলে অনেক মিনিং কিন্তু বুঝে না, এই জিনিসগুলো ডিফিকাল্ট হয়ে যায় আসলে। সো A1 A2 লেভেলে এর বাইরে হচ্ছে কোনো ফিল্ম দেখা, মিউজিক শোনার দরকার নাই, কারণ একটা মিউজিক যদি আপনি শুনতে চান এখানে অনেকগুলো শব্দ ইউজ করে যেগুলো হচ্ছে অনেক আপার লেভেলের। ওরকম A1 A2 লেভেলের জন্য আলাদাভাবে কোনো মিউজিক ক্রিয়েট করা হয় নাই, যেগুলো ক্রিয়েট করা আছে সেগুলো সব নেটিভদের জন্য। এরপর হচ্ছে যারা নেটিভ জার্মান, হ্যাঁ অনেকে হচ্ছে ব্লগ টক মেক করে, তাদের যে ব্লগগুলো সেগুলো এমনিতে মানে নিজের ফ্রি টাইমে দেখতে পারেন। যখন আপনি B1-এর একটা শেষের দিকে যে পর্যায়টা হচ্ছে আপনার 8 9 ওই টাইমে যখন যাবেন তখন নেটিভ জার্মান যে হচ্ছে ভিডিওগুলো ব্লগগুলো দেখতে পারেন মাঝে মধ্যে। তারপর হচ্ছে ছোট ছোট যে ফিল্মগুলো শর্ট ফিল্ম সেগুলো দেখতে পারেন। তবে এগুলা A1 A2-তে আপনার করার দরকার নাই, কারণ A1 A2-তে এগুলো আপনি বুঝবেন না। আর আপনার সামনে ধরেন 100টা শব্দ বলতেছে, এর মধ্যে আপনি 80টাই না বুঝেন, আপনার তো এটা ওয়েস্ট অফ টাইম, তাই না?